হ্যালো এভরিওয়ান, অবশেষে UPSC CSE 2024-এর RESULT OUT হয়ে গিয়েছে। ইউপিএসসিতে রেজাল্ট কবে দেবে জেনারেলি জানা যায় না, বাট এবছর অলমোস্ট সেটা এভিডেন্ট ছিল যে আজকে মঙ্গলবার রেজাল্টের আসছে। বাট আমি ভাবিনি দুপুরে আসবে, কেননা এর আগের দুটো রেজাল্ট আমরা যদি দেখি সন্ধেবেলা এবং লেট নাইটেই এসছিল। বাট আজকে রেজাল্ট দুপুরে এসছে এবং ইউপিএসসি তার এই রেজাল্টে অলরেডি কিন্তু বলে দিয়েছে যে টোটাল তারা কিন্তু 1009 জন ক্যান্ডিডেট আছে যাদেরকে সিলেক্ট করেছে বা শর্টলিস্ট করেছে বা রেকমেন্ড করেছে বিভিন্ন পোস্টের জন্য। এবং এই 1009 জনের মধ্যে 335 জন জেনারেল এবং বাকি তোমরা দেখতে পারো টোটাল সব মিলিয়ে 109 জন এখানে কিন্তু হচ্ছে। এবং এই যে 109 জন আছে, এই 109 জন বাদেও কিন্তু আমরা যদি লক্ষ্য করি আরও কিছু ক্যান্ডিডেট আছে যাদেরকে অলরেডি কিন্তু প্রথম কিছু উইথহেল্ড করে রেখেছে। অর্থাৎ একজন ক্যান্ডিডেট আছে যাকে উইথহেল্ড করে রাখা হয়েছে মোস্ট প্রবাবলি মেডিকেল টেস্টের কারণে অথবা ডকুমেন্টেশনের কিছু সমস্যা ছিল সেটার কারণে, বাট সেটা হয়তো রিজলভ হয়ে যাবে খুব শীঘ্রই। এবং তার পাশাপাশি 241 জন এক্সট্রা ক্যান্ডিডেট আছে যাদেরকে প্রভিশনাল হিসেবে রাখা হয়েছে। তো সব মিলিয়ে 1009 জন আছে যাদেরকে কিন্তু সম্পূর্ণভাবে রেকমেন্ড করা হয়েছে এবং এই বাকি 242 জন আছে যাদেরকে আইদার প্রভিশনাল অথবা উইথহেল্ড করে তাদের রেজাল্টটা রাখা হয়েছে। এবার তোমাদের মধ্যে অনেকে এটা শুনে প্রথমে যেটা ভাববে সেটা হচ্ছে ঠিক আছে রেজাল্ট পেয়েছি, কাট অফ কত গিয়েছে? বাট কাট অফ ইউপিএসসি এভাবে দেয় না। UPSC CSE এক্সামের ক্ষেত্রে ইউপিএসসি কখনোই কাট অফ যেদিন এক্সাম বা যেদিন রেজাল্ট দিচ্ছে সেদিনই দিয়ে থাকে না। তারা তাদের কাট অফ, মার্কশিট এগুলো কিছুদিন পরে দেয়। তারা অফিসিয়ালি সবসময় বলে যে আমাদেরকে 15 দিনের মতো সময় দাও, 15 দিনের মধ্যে দিয়ে দেবো, বাট তুমি 4 দিন, 5 দিন, 7 দিনের মধ্যে জেনারেলি পেয়ে যাবে কাট অফ বলো কিংবা তুমি মার্কশিট বলো টপার্সদের। ইনফ্যাক্ট টপার্স যারা আছে তারা নিজেরাও এখন তাদের মার্কস জানে না, ঠিক আছে? তারা জাস্ট জানে তাদের র্যাঙ্ক কতটা, তাদের মার্কস সম্পর্কে তাদের এই মুহূর্তে কোনো আইডিয়া নেই, লিটারালি কিচ্ছু আইডিয়া নেই, ঠিক আছে? এবার আসছি আমি মেইন রেজাল্টে, মেইন যেটা বিষয় সেটাতে। তো তুমি যদি UPSC CSE 2024-এর রেজাল্ট দেখো, সেই রেজাল্ট হিসেবে র্যাঙ্ক 1 যিনি নিয়ে এসছেন তার নাম হচ্ছে শক্তি দুবে। ইনি মূলত প্রয়াগরাজ থেকে একজন মহিলা, তিনি প্রয়াগরাজ থেকে উত্তরপ্রদেশের। এবং যদি তুমি লক্ষ্য করো সে কিন্তু 2018 থেকে প্রিপারেশন নিচ্ছে, সে কোয়ালিফাই করেছে 2024-এ, মানে র্যাঙ্ক 1 এনেছে এবং তার ড্রিম জব পেয়েছে 2024-এ। তাই তোমাদের মধ্যে অনেকে আছো যারা বলো যে স্যার আমি কি ফার্স্ট অ্যাটেম্পটে কোয়ালিফাই করতে পারবো? অ্যান্সার এখানেই। দেখো, ফার্স্ট অ্যাটেম্পটে তুমি কোয়ালিফাই অবশ্যই করতে পারো, বাট এর সংখ্যা খুবই কম।
তাই মাথায় তুমি রেখে চলবে যে আমি দুটো বা তিনটে অ্যাটেম্প দেব। শক্তি দুবে যদি ভাবতো যে আমি দুটো অ্যাটেম্প দিয়ে আর দেব না, তাহলে সে কোনোদিনও র্যাঙ্ক 1 পেত না। তাই এখানে পেশেন্স প্রয়োজন, পার্সিভারেন্স প্রয়োজন, সেটা তোমার মধ্যে থাকা দরকার। একই রকমভাবে তুমি যদি র্যাঙ্ক 2 দেখো, হর্ষিতা গোয়েল, র্যাঙ্ক 3 যে ডোংরে অর্চিত পরাগ যে আছেন তিনি। এখানে অনেকে বলছেন যে র্যাঙ্ক 8 যে পেয়েছে রাজকৃষ্ণ ঝা, তিনি বাঙালি, বাট তিনি বাঙালি নন, তিনি বিহার থেকে, ঠিক আছে। সো তিনি বাঙালি নন। এবং টপ 10-এ আমি যদি লক্ষ্য করি কোনো বাঙালিকে কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। ইনফ্যাক্ট টপ 100-এ তুমি যদি লক্ষ্য করো খুব বেশি বাঙালি বা বাংলা থেকে কিন্তু নেই, অ্যাটলিস্ট আমি এই পর্যন্ত যতটা খবর পেয়েছি খুব বেশি নেই। প্রশ্ন হলো বাঙালিরা কেন নেই? দেখো এটা অনেকটা একটা বড় ডিটেলড এটার আমাদের এক্সপ্লেনেশন আছে, সেটা কি সেটা নিয়ে আমি পরবর্তীতে কোনো একটা সময়ে আসব। বাকি আসছি এই যে র্যাঙ্ক তুমি দেখতে পারছো 1009 পর্যন্ত র্যাঙ্ক আছে, এদের মধ্যে অনেকে আইএএস পাবে, আইএফএস পাবে, আইপিএস পাবে, তাদের ড্রিম জব অনেকে পাবে। অনেকে এরকম আছে যারা এবছর তাদের ড্রিম যে জব আছে সেটা পাবে না, বাট সিলেক্টেড হবে এবং পরের বছর আবার বসবে। বাট এদের মধ্যে অনেকে আছে যারা এবছর মেন্স লিখেছে, ইন্টারভিউ দিয়েছে, বাট কোয়ালিফাই করেনি। তাদের মধ্যে অনেক আমাদের স্টুডেন্ট আছে যারা এবছর মেন্স লিখেছে, কোয়ালিফাই করেনি। এরকম অনেক স্টুডেন্ট আছে যারা আমাদের থেকে ড্যাফ অ্যানালিসিস নিয়েছে, তারা কোয়ালিফাই করেনি। প্রশ্ন হচ্ছে তারা কি করবে? দেখো তুমি ম্যাক্সিমাম একদিনের জন্য কিন্তু চাইলে পরে আজকের দিনটা অফ নিতে পারো, বাট মাথায় রাখবে তোমার জন্য কিন্তু এখন একমাত্র যেটা উপায় সেটা হচ্ছে 25th of May. 25th of May এই যারা কোয়ালিফাই করছে 1009 জন, তাদের মধ্যে থেকে হতে পারে 800 থেকে 900 জন এক্সামে আবার বসবে। এবার তাদের সাথে তোমায় কম্পিট করতে হবে, নতুন ফ্রেশার যারা আছে তারা বসবে, তাদের সাথে কম্পিট করতে হবে। তাই আপাতত ফোকাসটা 2025-এর জন্য রাখো, কেননা তুমি যেই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, আমরা বা প্রত্যেকটা টিচার যারা পড়াচ্ছেন তারা জেনারেলি অলমোস্ট কেউই কোয়ালিফাই করেননি, বাট সকলে এই পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে। ফাইনাল রেজাল্টের দিন তারা তাদের নাম সেই লিস্টে খুঁজে পায়নি। তো এবার এই 25th of May আর মাত্র এক মাস বাকি আছে। এই এক মাসে তোমরা কি করবে, কিভাবে করতে পারো, এই সমস্ত জিনিসগুলো নিয়ে একটা ডিটেলড কিন্তু এক্সপ্লেনেশন তুমি আগামীকাল আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে, সেটা কাইন্ডলি দেখবে। এবং তার পাশাপাশি তুমি যদি লক্ষ্য করো পশ্চিমবঙ্গ থেকে কারা কারা কোয়ালিফাই করছে এবং অন্যান্য সমস্ত বিষয়গুলো, সেগুলো আমাদের কমিউনিটি যে পোস্ট আছে সেই সেকশনে তোমরা পেয়ে যাবে, এবং বহু স্টোরি আছে যেই স্টোরিগুলোও আমরা কিন্তু শেয়ার করবার চেষ্টা করব। কিছু Netra IAS story, কিছু আলাদা স্টোরি, বাট মোরললেস রেজাল্ট আজ এসে গিয়েছে। কারোর জন্য আজ স্বপ্নের দিন, কারো আজ স্বপ্নভঙ্গ হয়েছে, কিন্তু যেই স্বপ্ন ভঙ্গ হয়েছে সেই স্বপ্ন কিন্তু পুনরায় তুমি নিজের হাতে আবার গড়ে তুলতে পারবে। হাতে তোমার 25th of May date, সেই ডেটটাকে মাথায় রেখে আবার এগিয়ে চলো। বেস্ট অফ লাক সকলকে, ধন্যবাদ।